বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য আরও একটা আইটেম নিয়ে। এগুলো হচ্ছে জর্জেটের টপস, এগুলো আমাদের নিজস্ব তৈরি জর্জেটের টপস। তো এগুলো হচ্ছে এতে দেখেন এখানে কি সুন্দর গ্লাস বসানো আছে, ঠিক আছে, এবং হাতাটাও একটু মৌসুমি স্টাইলে, সেই আমাদের নব্বই দশকের চিরচেনা নায়িকা মৌসুমি, সেই মৌসুমি স্টাইলে হাতা এটা, ঠিক আছে। এবং এই টপসগুলোর সাইজ আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল সাইজ আছে এবং অ্যাভেলেবেল কালার আছে। এগুলো জর্জেটের টপস, চেরি জর্জেট। এই টপসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা দিয়ে দিব। আপনারা জানেন যে আমরা সবসময় পাইকারি করে থাকি ম্যাক্সিমাম, কারণ আমাদের জিনিস তৈরি করি নিজেরাই, পাইকারি করি এবং আমাদের নিউ মার্কেটের শোরুমের থেকে অনেক রিটেল সেল করা হয়। আপনাদের যাদের যাদের রিটেলে রাখবে দিয়ে পিস তারাও যোগাযোগ করবেন, আমরা সবাইকেই দেবো। তাকে এসে আমি HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এ হচ্ছে আমাদের HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা নিউ মার্কেটে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমাদের ফেসবুকে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।